যাবি কোন জায়গার কথা বললি?
হানিমুন।
হানিমুনে ঘুরতে যাবি?
হ্যাঁ, খেয়ে নিবি হয়ে যাবে।
কোথায়? কেউ দেখে না, কিন্তু আমি করি আর করবো। হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. Good afternoon সবাইকে, অনেক ভালোবাসা জানিয়ে আজ ব্লগটা স্টার্ট করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি তো একদম ঝাঁকানাকা রয়েছি। ঘুম থেকে উঠেছি সেই 9টায়, আর এখন বাজে কটা জানো? 12:30। এখন আমি ব্লগ স্টার্ট করছি। ঘুম থেকে উঠে স্নান টান সব কমপ্লিট করে নিয়েছি আগের মতো, মানে আগের মতো আগের দিনের মতো আর কি। তারপরে চা খেলাম, খেয়ে এতক্ষণ ফোন ঘাটছিলাম, একটু ভিডিও করছিলাম, দেখতে পাচ্ছ লিপস্টিক পরা। তো এখানে বসে বসে রোদটা বেশ ভালো আছে, তো কটা রিলস বানাচ্ছিলাম। তারপর মা ভাত গরম করলো, কালকে রাতে তো খাইনি, কালকে ভাত ছিল, সব তরকারি ছিল, তা সব মা গরম করে যে দিয়েছে। এখানে রয়েছে বেগুন ভর্তা, বাঁধাকপি, পরে মাছের ঝোলটা নিয়ে আসবো। এই জায়গাটা না খুব রোদ, এই যে মানে আমাদের এই গলিটা যেটা, তো ভাবলাম শীতকালে রোদ্রে বসে ভাত খাওয়ার মজাটাই আলাদা, তো ওই জন্য মিস করলাম না, চেয়ার নিয়ে রোদ্রের মধ্যে বসেছি। এখানে বসে বসে এখন ভাত খাবো, খেয়ে তারপর শুনুকে স্নান করাবো। শুনু খেলে বেড়াচ্ছে, ও দুধ খেয়েছে, বিস্কুট খেয়েছে, কেক খেয়েছে, তো ওর সেরকম খিদে নেই, তবু দুগাল আমি খাইয়ে দেবো, খাওয়া হয়ে গেলে আমার ওকে খাইয়ে স্নান করাবো। তো আগে আমি খেয়ে নিই, তারপর ওকে খাওয়াবো। তো ভাবলাম রোদ্রে বসে এই জায়গাটা খাই, বেশ ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা তো, তার মধ্যে রোদটা গায়ে লাগছে, হাওয়া দিচ্ছে, সেই লাগছে। আর রোদ্রে দেখবে শীতকালে বসে ভাত খেতে দারুণ লাগে। আগে যখন আমাদের মানে বেড়ার ঘর ছিল, উঠোন ছিল অনেক বড়, তখন প্রত্যেক দিন সকালবেলা দুপুরবেলা আমরা ওই উঠোনে বসে ভাত খেতাম। এখন তো সেরকম হয় না খাওয়া দাওয়া, তো ভাবলাম আজকে এখানে বসেই খাই। সকাল থেকে ব্লগটা স্টার্ট করবো করবো করার হচ্ছে না, ফোন ঘাটছিলাম আর ভিডিওটা স্টার্ট করা হয়নি, তো ভাবলাম না এখন থেকে ভিডিওটা স্টার্ট করি। তো এই জাস্ট চালু করলাম ভিডিওটা, দেখা যাক সারাটা দিন কিভাবে কাটে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব, যেভাবে কাটাই। একটা ব্যাট বলের সেট নিল, এখন মানে যতবার আসবো ততবার কিনতে লাগবে, ও দেখলেই খালি বায়না। হ্যাঁ, আগের দিন রোববার দিন আসলো, ব্যাট বল নিয়ে গেল, আবার এই এখন এই গাড়ি, এত অস্তিত্ব থাকবে না 2 মিনিট। এখন এই গাড়ি নেবে কিছু খেলনা খুঁজে না পেয়ে, নেই তো ওর কিছু খেলনার মতো।
কেনে দিয়ে আমাকে মারবি না, কেনে দিয়ে আমাকে মারবি না।
বাবু, এই দুটোর দাম কত? হ্যাঁ,
দুটো হবে না, ও যেটা দিচ্ছে সেটা নেই, আবার একটা না দুটো।
প্লেনটা দেখি।
প্লেনটা ভালো না।
এটা দেখো, এটা ঠিক করে নিচ্ছি।
খেলা একটু ভেঙে নিয়ে আয় তো দেখি, একটা চাকা খুলে নিয়ে।
বলো তোমার দেখতে লাগবে না, আমি 500-600 টাকার গাড়ি মিনিটে ভেঙে দিলাম।
10 মিনিট, একটু 10 মিনিট থাকবে,
এক মিনিটও না। বেশ, কিনতে দেরি ভাঙতে দেরি নেই। তুমি কার জন্য পান নিয়ে দাঁড়িয়ে রয়েছো?
50 টাকা।
ওই তার কদিন পরে শুরু করবে বিট্টু ছেলে আসুক। যত খালি দিদুন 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 ছাড়া কোনো কথা নেই।
এটা কি হলো? কাকু, এটা কি?
টাকা
অন্য একটা নে, অন্যটা নে।
20 টাকায় আর কি চলবে? ওর কাছে সব ছোট বাচ্চাদের খেলনা, ওর নিতেই হবে কিছু না কিছু।
এ দে তো আমার
এ তুই কি নিলি এটা? এ তুই ছোট বাচ্চা ওই নিয়েছিস, কি অবস্থা। এখন বাজে হচ্ছে 4:10 মতো। তো খেতে খেতে ইচ্ছা করছে না, খাইনি আমি, ওই বেলা করে খেয়েছি তো আর খিদে পাচ্ছে না। তো ভাবলাম কি একটুখানি কল্যাণী রোডটা দিয়ে ঘুরে আসি। আমাদের বাড়ি এখানে, আমি এখনও অব্দি কল্যাণী রোডটা যেতে পারলাম না, আর দূর দূর থেকে মানুষ এসে চলে গেল। ভাবলাম না যাই। তো এই সোয়েটারটা বাবার জন্য এনেছিলাম, মনে আছে দার্জিলিং থেকে, তো এটা নিচে ছিল। তো দেখলাম যে পরে হচ্ছে কিনা, দেখলাম বেশ ভালোই লাগছে, খুব একটা খারাপ লাগছে না। তো এটাই পরে যাচ্ছি। সেরকম একটা সোয়েটার আনিনি, যেটা পরেছিলাম পিঙ্ক কালারের ওটাই এনেছি শুধু, আর কিছু আনিনি। তো ভাবলাম এটা পরে যাই। তো এই দেখো, এই হচ্ছে লুক, কেমন লাগছে অবশ্যই জানিও, বাজে লাগলেও বলো, ভালো লাগলেও বলো। সাথে শুনুকে নিয়ে যাবো, শুনু জ্যাকেট পরা নেই, শুধু জ্যাকেটটা নিয়ে নিলাম, রাস্তাও খেলছে, ওকে নিয়ে যাবো। ও বলছিল কদিন ধরে যে যাবে যাবে, তো যাই দেখি শুনু আর আমি মিলেই ঘুরে আসি। ভাই এই জাস্ট দোকান থেকে আসলো, ওর আর যাওয়া হবে না, ও আবার দোকানে যাবে। বাবার খুব শরীর খারাপ, কালকে থেকে খুব কাশি হচ্ছে, এর মাঝে জ্বর হয়েছিল, কাশিটা সেদিন থেকেই হচ্ছে। তো ওই জন্য বাবা সারাদিন দোকানে যায়নি, বাড়িতেই রয়েছে। ওই জন্য ভাইয়ের একটু চাপ পড়ে যাচ্ছে, ওই জাস্ট আসলো, স্নান করবে, খেয়ে দিয়ে আবার চলে যাবে দোকানে। ভেবেছিলাম ওর সাথেই যাবো, কিন্তু যেহেতু ওর সময় হচ্ছে না, ওই জন্য ভাবলাম না আমি যাই, কালকে আর সময় হবে না। তো এখন একটু ঘুরে আসি, আলো থাকতে থাকতে দেখে আসি। এই যে রাস্তাটা দেখো কি দারুণ লাগছে দূর থেকে, দারুণ লাগে। বিকেলে এখন সবাই এখানে ঘুরতে আসে, এটা এখন ঘোরার জায়গা হচ্ছে সবার, যতদিন না রাস্তাটা চালু হচ্ছে। 25 তারিখ শুনছি, 25 তারিখ না মানে 25 সালের মধ্যে এটা উদ্বোধন হয়ে যাবে, হয়তো জানুয়ারি মাসেই হবে শুনছিলাম। কাজ প্রায় কমপ্লিট, কিছুটা বাকি আছে, হলেই হয়ে যায়। তো শুনো একা আসবে না, এদের সাথে খেলছিল, সাঙ্গপাঙ্গ নিয়ে এসছি, ওর এখানকার সব বন্ধুদের নিয়ে এসেছি, ওদের ছাড়া আসবে না, তো ওদেরকে সাথে করে নিয়ে আসলাম। শুনো না আসলাম একা একা আসবো, বোকা বোকা লাগে, তাই সব কটাকে নিয়ে এসেছি সাথে করে। চলে এসছি একদম মাঝ বরাবর।
ওইখানটা আমরা হেঁটেছি।
তাই ওখানে কাজ হচ্ছে এখনো। এই দৌড়াস না শুনো, দৌড়াস না, প্রচুর লোক আসে কিন্তু এখানে বিকেলবেলা ঘুরতে। এই ওখানে ঢালাই হচ্ছে সদ্য, শুনো যাস না,
এ মামা ওদিকে যাস না,
বারণ করেছি যাস না।
এ মামা যাস না, এদিকে আয়।
কথা বললে সন্ধ্যা হয়ে গেছে অনেকটা, রাত মানে বেলা করে আসলাম তো, আসতে হতে এখানে 3টে নাগাদ, যেহেতু এখন শীতকাল তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়। কটা বাজে? 5টা বাজে, হ্যাঁ ডট 5টা বাজে, পুরো অন্ধকার হয়ে যাচ্ছে, ভিডিও ভালো আসছে না, ওই জন্য চলে যাচ্ছি এখন। দেখি কালকে যদি পারি একবার সময় করে আসবো, এদেরকে নিয়ে আসবো, একটু ভিডিও করে দিতে পারবে। শুনুকে নিয়ে এসে একা লাভ নেই, শুনু তো করে দিতে পারবে না, ওরা করে দিতে পারবে, ওদেরকেই নিয়ে আসবো। দেখি কালকে ইচ্ছা আছে আসার, যদি হয় সময় তাহলে আসবো কালকে আর একবার।
ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি ওদিকটা কেমন লাগছে দেখো, পুরো কুয়াশা, এখনই পুরো সাদা হয়ে গেছে, দূরে কিছু দেখা যাচ্ছে না। এই দেখো দূরে পুরো কুয়াশা কুয়াশা, ফোনে অতটা বোঝা যাচ্ছে না কিন্তু কাছ থেকে বোঝা যাচ্ছে পুরো সাদা, দেখা যাচ্ছে না, পুরো কুয়াশা কুয়াশা।
হ্যাঁ, পুরো কুয়াশা। ওই দেখ, দেখ কত মাসি।
রাত্রিবেলা তাহলে ভাবো কি অবস্থা হয় এখানকার, কিচ্ছু দেখা যায় না আশেপাশে। কোথায় তোর ভাই কোথায় আসছে? ওদিকটা দেখো কিচ্ছু দেখা যাচ্ছে না, কিছুটা দূর গিয়ে পুরো সাদা হয়ে গেছে। চল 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 তাড়াতাড়ি চল। বাড়ি আসছি অনেকক্ষণ, 1 ঘন্টা হয়ে গেছে, এখন বাজে 6:30, 1 ঘন্টা না 1.5 ঘন্টা হয়েছে, 5টা 10-15 মধ্যে ঢুকে গেছি। তো মা সন্ধ্যা টন্ধা দিয়ে চা করলো, আর এখানে চানাচুর মুড়ি আর চা। শুনুর এই যে ট্যাব শর্টস দেখছে, আর আমি চা মুড়ি খাচ্ছি। সন্ধ্যা গেছে বলে ভাতটা খেলাম না, সেই দুপুরবেলা খেয়েছিলাম একবার, ওই একবারই খাওয়া খাওয়া। চানাচুর মুড়ি খাচ্ছি, খেয়ে চা খেয়ে ভিডিও এডিট করবো, পোস্ট করবো। এখানে সারাদিন খালি ফোনই দেখছি, শুনো সাউন্ড কমা, কাজ কাম নেই, সারাদিন খালি ফোন। মা বলছে ঘুমা, চোখ দুটো যাবে, সারাদিন ঘুম থেকে ওঠার পর থেকে শুধু ফোনই দেখে যাচ্ছি, কী করবো? 5G unlimited, মানে আনলিমিটেড নেট আছে, দেদার দেখছি। দেখি এখন একটুখানি ভিডিওগুলো পোস্ট করা হয়ে গেল, তারপর একটু শোবো, চোখ জ্বলে যাচ্ছে আমারও ঘুমে। ফোনে নেই একটু চার্জ, ভিডিও এডিট করতে পারছি না, চার্জে বসে তখন ভিডিও পোস্ট করলাম, তো চার্জ দিয়ে ভিডিওগুলো এডিট করে পোস্ট করে তারপর একটু শোবো। বলেছিলাম তোকে,
হানিমুন একটা ঘোরার জায়গা।
তা তোর হঠাৎ করে কি মনে হলো? এটা হঠাৎ মনে পড়লো কেন? হ্যাঁ,
তো মনে পড়লো যে ঘুরতে যাবো ওটায়
তা ঘুরতে যাবি কোন জায়গার কথা বললি?
হানিমুন।
হানিমুনে ঘুরতে যাবি?
হ্যাঁ,
কোথায় দেখেছিস সেটা?
তুমি একদিন বলেছিলাম হানিমুন একটা ঘোরার জায়গা।
আমি কি বলেছিলাম? তাই ওটা যারা নতুন বিয়ে করে তারপরে যে, আমাদের কি নতুন বিয়ে করেছি এখন আমরা হানিমুন ঘুরতে যাব? হানিমুন ঘুরতে যাওয়ার জায়গা, ওকে ঘোড়াটাকে বলে।
এই কাঠমান্ডু যাবা, ভীম লাগা ছোটা ভীম, নেপাল থেকে ডাইরেক্ট কাঠমান্ডু।
হুম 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 শুনেছো শুরু কোথায় যাবে? হানিমুন যাবে। আমাকে হঠাৎ করে বলছে মা আমরা হানিমুনে যাবো ঘুরতে, তাই জন্য ভাবলাম তাদেরকে একটু শোনাই। আমাকে এসে বলছে হানিমুনে যাবো, হ্যাঁ আমরা ঘুরতে।
তুমি তো
হঠাৎ করে ওর মাথায় এসছে এটা।
বলে তো একটা ঘোরার জায়গা।
ওটা একটা ঘোরার জায়গা না, যখন ওটাকে ঘুরতে যায় যারা নতুন বিয়ে করে সেটাকে বলে ঘুরটা, ওই ঘোড়াটাকে বলে। হচ্ছে আমাদের রাতের খাবার, মার হাতের আলুর তরকারি, এই তরকারিটা মাই ভালো বানায়, তুতলে যাচ্ছে। এই আলুর তরকারিটা দিয়ে রুটি আমরা সবাই খুব ভালোবাসি, শুনুও ভালোবাসে। শুনুরা এখন ফেমাস হয়ে গেছে আমাদের সাথে সাথে, এটা খুব পছন্দ করে সবাই। এই আলুর তরকারি করেছে, আর এখানে এই যে রুটি। চারপাশটা ইগনোর করো, কারণ এটা বেলেছে, চারিদিকে ছিটিয়ে রয়েছে। তো রাতের খাবার করা কমপ্লিট। ভাইকে তো বলেছি তরকারি নিয়ে আসতে, দেখা যাক ও কি করে, পেলে তো অবশ্যই আনবে ও, যেহেতু বলা হয়েছে একবার। দেখি, না হলে আলুর তরকারি রইল। ভাই চলে এসছে কাজ থেকে, তো এই জাস্ট খেতে বসলাম।
একজন
এখন বাজে 10:30। আমরা কালকেও 10:30 খেতে বসেছি, আজকেও তাই। নিয়ে এসছে তরকা, এই যে মার ওই স্পেশাল তরকারি, তার সাথে একটা কাঁচা পেঁয়াজ।
তোমার টাকা পুরো বরফের দেশের মতো। এই দেখ,
বরফই ওগুলো।
তরকার সাথে না কাঁচা পেঁয়াজ না খেলে বেশ ভালো লাগে না।
ও তাহলে আমার তো মজাই মজা।
শুনু খাওয়া হয়ে গেছে, ও তো শুধু আলুর তরকারি দিয়ে খেয়েছিল।
হ্যাঁ হয়ে গেছে,
তো তরকারি যেহেতু ভাই এনেছে, ওকে একটুখানি দু এক টুকরো রুটি খাওয়াবো,
দুই এক টুক তো।
তুতলে যাচ্ছে, খেয়ে নি।
হ্যাঁ
গরম।
এটা কি বল?
মা এই আলুর তরকারিটা একটু নর্মাল করে কাঁচা লঙ্কা দিয়ে, আর নামানোর আগে একটু গরম মশলা আর ঘি দেয়, তাই না বল?
ও দিদি আমি শোবো। কি
সেই লাগে সেই।
হেভি
মা এই আলুর দমটা যা করে, আলুর দম বলা ঠিক চলে না,
মামা।
আলুর চচ্চড়ি
এ দেখ আবার এক জায়গায় চলে গেছে।
সেই লাগে সেই।
আমার দিদুন যখন ওই
সবার মায়েরই দেখবে একটা হাতে স্পেশাল খাবার থাকে, যে মা ছাড়া ওটা ভালো করে বানাতে পারে না।
আর তোর মায়ের ঝাড়ার বাড়ি
কারণ এই আলুর তরকারি
ক্যাপশন দিবে, আমার মায়ের হাতে স্পেশাল খাবার নাকি ঝাড়ার বাড়ি।
একটা মুখে মারবে, খেয়ে নিবি, হয়ে যাবে।
কেউ দেখে তোর ভিডিও করিস
কেউ দেখে না, কিন্তু আমি করি আর করবো। কেউ দেখলেও করবো, কেউ না দেখলেও করবো।
এ মামা এখান তো পুরো গাছ গাছ ভরা। এই জায়গাটাকে কি বলে?
খেয়ে নি। এক হাতে ফোন ধরে এক হাতে নিয়ে খাওয়া যাচ্ছে না ঠিক করে, শান্তি করে জুত করে খেতে হবে।
জঙ্গলে বাগান।
একটা বাজে এখন রাত। আমি আর ভাই মিলে খালি গল্প করছি, ছোটবেলার কথা সব ভাবছি। আমি যখন স্কুলে পড়তাম তখনকার স্মৃতিচারণা হচ্ছিল। এখন একটা বাজে, কিটক্যাট খাচ্ছি। ভাই কিটক্যাট এনেছে, ওই যে রাত কাটা দেখা যাচ্ছে কাইল্লা। আর কিটক্যাটটা খাবো, খেয়ে সবাই শুনু ওই ঘরে শুতে যাচ্ছে। ও বাবা, একটা ভিডিও দেখলাম ফোনে, ওটা দেখে হাসি পেয়েই যাচ্ছে।
একটা বাজে, কালকে কখন উঠবো জানি না। বক বক করেছি, মা ওদিক দিয়ে বলছে ঘুমা, রাত হয়েছে। তো আজ ভিডিওটা এখানেই শেষ করি, অনেক রাত হয়ে গেছে অনেকটাই। তো আজ ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আমি আয়েশ করে কিটক্যাটটা খাই, অনেকদিন পর কিটক্যাট খাচ্ছি। সচরাচর কিটক্যাট খাওয়া হয় না, হয় ডেয়ারি মিল্ক খাওয়া হয়, আর না হলে ওই সুনুর জন্য ওয়েফার আনে তোমাদের দাদা, ওইগুলো খাওয়া হয়, কিন্তু কিটক্যাটটা খুব কম আনে। আগে তোমাদের দাদা আমাকে রোজ একটা করে কিটক্যাট দিত, আমার স্কুল ব্যাগে ভরে যেত কিটক্যাটে। এখন বললে তারপরে, নাহলে আর না, ভূত ভবিষ্যৎ। টাটা।